কুকুপাখির খুঁটিনাটি রান্নাঘরে আজকে রান্না করব হচ্ছে সবজি দিয়ে আর ডিম দিয়ে ভাত ফ্রাই। এখানে সবজি আমি কেটে নিয়েছি, এখানে খানিকটা গাজর নিয়েছি, একটু ফুলকপি নিয়েছি, একটু বিনস, দুটো লঙ্কা, একটু পেঁয়াজ, একটু কড়াইশুঁটি নিয়েছি, দুটো তার সাথে রয়েছে আন্ডা। কড়া আমি চাপিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে, তেল ছেড়ে এক এক করে করব। সম্পূর্ণ রান্নাটি দেখবার জন্য অনুরোধ রইল। ডিমটা লবণ আর গোলমরিচ গুঁড়ো দিয়ে একটু ভুজিয়া টাইপের করে নিলাম আমি। গোলমরিচ গুঁড়োটা দিলাম এই কারণেই, কেন ডিমে একটু আষ্টে গন্ধ ছাড়ে, যার জন্য আমি গোলমরিচ গুঁড়ো একটু ডিমেতে দিয়ে দিই। এবার কড়াই আমি তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হলে সবজিগুলো এক এক করে ছাড়বো। সবজি আমার মোটামুটি ভাজা হয়েই গেছে, মানে এটা বেশি কড়া ভাজা হবে না, শুধু ফুলকপিটাই আমি একটু লাল লাল করে ভেজেছি। পেঁয়াজটা একটুখানি আধ ভাজা, একদম অল্প একটুখানি লাল লাল করে ভাজা হয়েছে। তারপর আমি এখানে গাজর, বিনস, কড়াইশুঁটি সব আমি দিয়ে দিয়েছি। বেশি লঙ্কা দিইনি, জানু খাবে বলে দুটো লঙ্কা কুচি দিয়েছি। এবার আমি এর সাথে ভাতটা মেলাবো। লবণটা পরিমাণ মতো দিয়ে দিয়েছি, যে যেরকম যদি মিষ্টি খান এর মধ্যে একটু সামান্য মিষ্টি দিতে পারেন, তো আমি মিষ্টি খাই বলে আমি একটু সামান্য মিষ্টি দেব। এই রান্নাটা ঘি আর সাদা তেল মিক্সড করেই হয়, কিন্তু আমি সাদা তেলটাই বেশি দিয়েছি দেখলেন, আর ঘি এখানে এক চামচ আমি দিয়েছি গন্ধটার জন্য। মিষ্টি সামান্য আমি এখানে দিয়ে দিলাম। এবার অনেকে এর মধ্যে গোলমরিচ গুঁড়ো দেয়, আমি আর দিলাম না, যেহেতু ডিমের মধ্যে দিয়েছি। এটা একদম ধিমা আঁচেতে নেড়ে চেড়ে আমি নামিয়ে নেব। জানুর জন্য আরও বিশেষ করে করা, কেন ও সবজি একদম খেতে চায় না, এর সাথে মিলিয়ে দিলে তা ওর পেটে একটু সবজি যায়।
बम्बे भो अस्सी नब्बे पूरे सौ।
ভাত ফ্রাই আমার মোটামুটি রেডি হয়েই গেছে।
अक्कड़ बक्कड़ बम्बे भो अस्सी नब्बे पूरे सौ।
কার কার বাড়িতে এরমভাবে ভাত ফ্রাই করে খাওয়া হয় কমেন্টে কিন্তু অতি অবশ্যই জানাবেন। এই ছিল আমার আজকের রান্না। রান্নাটা খুব খাটনির না, খুবই তাড়াতাড়ি হয়, কিন্তু খেতে খুব সুস্বাদুই হয়। তা আমার সব বন্ধুদের নিমন্ত্রণ রইল আমার বাড়িতে এই ভাত ভাজা খাওয়ার জন্য। যে যে খেতে ইচ্ছুক তারা চলে আসবেন। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই যে চলে এসছে, রাধে রাধে।
রাধে রাধে।